হাসপাতালে চিকিৎসাধীন গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। আর এতে সুযোগ তৈরি হলো তার নিরাপত্তার দায়িত্ব এসএসএফকে দেওয়ার। ১ ডিসেম্বর রাতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বিশেষ নিরাপত্তা বাহিনী special security force আইন ২০২১-এর ধারা ২-এর ক অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করল সরকার। প্রজ্ঞাপনে এ আদেশ অবিলম্বে কার্যকর করার কথা বলা হয়েছে। এর আগে ২০০৮ সালের নির্বাচনের আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে কিছু সময়ের জন্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছিল ওই সময়ের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন BNP chairperson Khaleda Zia. BNP chairperson ও দেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এক পোস্টে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনা করেন তিনি।